নমস্কার, SPEN চ্যানেলে আপনাদের স্বাগত। যাবতীয় মান অভিমানের পালা শেষ। ইরানে খেলতে না যাওয়াটা নিশ্চয়ই সমর্থনযোগ্য নয়, কিন্তু আইএফএ শিল্ডের মধ্যে ইরানে খেলতে না যাওয়া নিয়ে মোহনবাগানের কিছু সদস্য সমর্থক যেভাবে কালিদাসের মতো আচরণ করেছিলেন, সেই জন্য মোহনবাগান ক্লাব আইএফএ শিল্ড কিংবা সুপার কাপে আর মোহনবাগান মাঠে প্র্যাকটিসে নামেনি। কিন্তু সব মান অভিমান শেষ করে একদম সমর্থকদের প্রিয় গন্তব্য মোহনবাগান মাঠেই প্র্যাকটিস শুরু করছে আগামীকাল বিকেল 5টায়। লোবেরো অবশ্য থাকছেন না, তার ভিসা আটকে এখনও পাননি, তাই বাস্তব রায় কোচিংয়ের দায়িত্বে থাকবেন। চলে আসছেন নতুন বিদেশি সহকারী ডেভিড, ফিজিক্যাল ট্রেনাররাও থাকছেন, গোলকিপার কোচও থাকছেন। মোহনবাগানের অধিকাংশ বিদেশি প্লেয়ার আজ রাতের মধ্যে কলকাতায় চলে আসছেন, আগামীকাল সকালেও দু একজন আসছেন। ইন্ডিয়ান প্লেয়ার যারা আউটস্টেশন প্লেয়ার তারা চলে এসেছেন কলকাতায়। এদের সকলেই নিউ টাউন অঞ্চলে, সল্টলেক অঞ্চলে ফ্ল্যাট আছে নিজস্ব। সব নিয়ে কিন্তু মোহনবাগান আইএসএল কবে হবে কেউ জানে না, এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। অনেক রকম কথাবার্তা শোনা যাচ্ছে, ইকুয়েশন চলছে, সমীকরণের পর সমীকরণ চলছে আইএসএল করা নিয়ে। কিন্তু আমরা যেটা বলেছিলাম, 5 থেকে 6 সপ্তাহ ট্রেনিং করবে মোহনবাগানের এই দল লোবেরোর আন্ডারে, এবং সেই মতো আগামীকাল থেকে মোহনবাগান মাঠে শুরু হয়ে যাচ্ছে তাদের অনুশীলন। এটা বোধহয় মোহনবাগান সমর্থকদের কাছে সবচেয়ে বড় খবর এবং স্বস্তিরও খবর। আস্তে আস্তে যে মোহনবাগানের বিভিন্ন ফ্যান ক্লাবগুলি যেসব 12 দফা দাবি জানিয়েছিল, সেই দিকে কোন দিকে সেটা কোন খাতে বেরোয় সেদিকেই আমাদের নজর থাকবে। তবে রতন চক্রবর্তী মিডিয়া ম্যানেজারের দায়িত্বে থাকছেন, তাকে কিন্তু সরানো হচ্ছে না, এটা কিন্তু খুব স্পষ্টভাবে আমরা জানিয়ে দিচ্ছি। ফ্যান ক্লাবদের এই 12 দফা দাবির মধ্যে অন্যতম এটা দাবি থাকলেও, হ্যাঁ, কিন্তু ফিরছে মোহনবাগান মাঠে প্র্যাকটিসটা ফিরছে, এটাই হচ্ছে বড় কথা। হ্যাঁ, প্রচুর মানুষ থাকেন হাওড়ায়, তারা গঙ্গা পেরিয়ে চলে আসতে পারবেন দলকে সমর্থন জাগাতে, এবং মোহনবাগান মাঠে একটা আলাদা পরিবেশের সৃষ্টি হয় মোহনবাগান সিনিয়র টিম প্র্যাকটিস করলে। আমরা সেই দৃশ্য আবার দেখতে পাবো আগামীকাল থেকে।